ক্লিয়ার দেন দেখা। তোর যে বাবা মা আছে, তোর বাবা মার সহ জিজ্ঞাসা কর যে আমি কেরা। আমার শিষ্য সামনে বসছে, তুই বিয়াদবি করস তাহলে তোর একবার মেরে এলাম, কিন্তু বন্দি করতাম না, ডাইরেক্ট মেরে এলাম।
হয়নি।
তুই হিন্দু না মুসলমান? তুই আমাকে নমস্কার দিছস?
হ্যাঁ হ্যাঁ, দিলাম।
অন দিছস, তোকে সমস্ত দেবতা আমার সাথে থাকতি জানস? শিব শঙ্কর হর হর মহাদেব, মা শ্মশানকালী, মা মহাকালী সবাই আমার সাথে আছে। তুই দেখ, দেখ ভালো করে চোখ খুলে দেখ, চোখ বন্ধ করে দেখ কত লক্ষ্য আছে। বিয়াদবি করবি খবর আছে কিন্তু। এমনকি রুগী ছাড়বি নাকি ধরবি, কোনটা করবি ক, ভালোভাবে ক। বাঁচবি না মরবি না রুগী ছাড়বি, উপায় তিনটা আছে, কোনটা করবি ক।
স্বামী কালকে মেরে ফেলাবে না।
হয়তো রুগী ছাড়ে যাবি চিরদিনের জন্য, না হয়তো তোর আমি একবার মেরে এলাম। শর্ত দুইটা, কোনটা করবি ক।
আমি
হ্যাঁ, আমার দিকে তাকা, এই বিয়াদব, তুই আমার দিকে তাকায় কথা বলছি ক। তুই আমার দিকে তাকায় কথা বল ভদ্রভাবে। রুগী ছাড়বি?
আমি ভালোবাসি।
তুই ওরা ভালোবাসস?
হ্যাঁ।
ওরা বিয়ে করবি? তুই আমার বিয়ে কর।
না না।
কে?
ইয়াকে আমার ভালো লাগে।
তোকে ভালো লাগে? কে, আমি কি করছি? এ তুই কেন রুগী ছাড়বি না মরবি? রে ক, দুইটা শর্ত আছে, কি করবি ক?
আমি মরবো না, বাঁচবো না।
রুগী ছাড়বি?
না।
ছাড়বি না?
না।
এই ওটা ধরেন, জবা করে দেন একবারে।
আপনি হচ্ছে আমাকে বন্দিও করা যাবে না, কিছু করা যাবে না। ইয়াকে আমি ফাঁকি থেকে দেখবো। ইয়াকে আমি ভালোবাসি যে।
তোর চিরদিনের জন্য তোর মেরে আলাম একবার। এখন তুই জানোস, তুই আমার খবর না, খবর জানোস? তুই আমার খবর জানোস? এ তোর বয়স কত রে?
5 বছর।
আবার মিথ্যা কথা বলস, ছাট ফেলা দিব সব বাইরে।
আমি গোয়া বাইরে চামড়া বেদামি করে ফেলাইছি, তারপরেও খালি আবুল তাবুল কথা কয়। 70 কইছে আমার কাছে, আপনার কাছ করতে 5 বছর।
বাড়ি দেন না কেন আমাদের কয়েকটা দেন, কয়েকটা বাড়ি লাগে শ্যামা আমাদের বাড়ি দেন।
বাড়ি দিতে মানে কিছুক্ষণ শরীরে চলে না, পড়ে গেছিলি বুঝছেন, মায়ের মূর্তি কাটতে লিখাইছি, মানে সেই গামারি গাইছে পড়াইতে 1-2 ঘন্টা বোতলে ঢুকছিল।
এই করেন, ওরে বোতলে বন্দি হবে না, ওরা জবাই করে দেন। আমি অনুমতি দিলাম, ওরা একবার জবাই করে দেন। জবাই করে দেবো?
জবাই হবো না।
জবাই করে দেবো?
জবাই হবো না। জবাই হবো নাই, আবার জীবিত হয়ে যাব।
আবার জীবিত হবি? হ্যাঁ, ওরা জীবিত, ওরা কেমন জীবিত হয় আমি দেহার আছে, জবাই করেন।
দেবো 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 খুব দেবো, দিলাম। আল্লাহু আকবার, দিলাম কিন্তু। ছাড়বি রুগী, ছাড়বি ছাড়বি। হ্যাঁ
আপনি ধরে না
তোর ভাই এলাম একবারে, একবার খুব এলাম, একবার করে খুব এলাম।
ভালোবাসি।
ছাড়বি রুগী, ক ছাড়বি ছাড়বি।
আমি ছাড়বো, আমি চলে যাবো না।
হ্যাঁ
আমি চলে যাবো।
এর বোতল না মেরে বেলান, ডাইরেক্ট খুব জমা করে দেন।
না না না, আমি হয়তো
তিনবার ছাড়া গেছে উস্তাদ, মান সম্মান আমার গেল। তিনবার ছাড়া গেছে, কয়বার আসবো না আবার করে আসে। বোতলে ভরিছি না ভরি, এই পানি ভরিছিল হাতে সাথে কুন্ডি কাটি গেছে আর বাড়া গেছে, বুঝছেন? বোতলে নাটকই বাড়া করাইছে।
না, আপনারা ডাইরেক্ট জমা করে দেন, কি হবে আমি দেখুন বাকিটা। দেন, ওরা জমা করে দেন,
আসে দেখি না।
আসে
জবাই করে দেন না ওরে।
মানে নিতে
যা আমার আসল বন্দি হয়ে যা, যা যা আমার আসল বন্দি হয়ে যা। এই জিন জবাই করে দোয়া জানেন না?
আমার মুখস্থ হয়ে যায়।
আর এক ঝামেলা।
আমি ভালো ভালো চাইছি, আমার বুটালে পুরেও জানে না, জবাইও করা যাবে না, আমি চলে যাব, আমি আর আসবো না।
আপনি যা ধরতে চান কোনটি দেওয়া আছে কল।
আল্লাহ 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 আল্লাহ। কুবাই মারমু তোরে, তোরে কুবাই মারমু, তোরে কুবাই মারমু কইছি না? তোরা শাস্তি দিয়ে পারবো না, তো কুবাই কুবাই মারমু। তোর শরীরে লবণ ধরাইলে আগুন জ্বালা দিয়ে দেখ, কেমন আগুন ধরাই দেখ, দেখছস কেমন আগুন ধরছে তোর শরীরে, দেখছস? দেখছস? ছাড়বি? তুই কত বড় তোর শক্তি আছে, তুই আমার সামনে আ, তোর গোষ্ঠী সবাই এলাম জমা করবো একবারে, গোষ্ঠী সহ জমা করবো কিন্তু।
কি করছে?
রুগী ছাড়বি তুই ক? ছাড়বি?
কেন এটা
ছাড়বি? তবা কর, আমার শিষ্যের সামনে তবা কর, তবা কর, আমার শিষ্যের সাথে তবা কর।
যদি আসিস কি হবে তাই
ক যদি আসি ফজলু শাহ মাথা খাই, ক
বলছে, আসলে পারে জবাই করো, তা যাবে না।
আমার মাথা খাবাই দেন। আমি কি বলি শোনেন, ওরা কি রাখান, যদি আসি ফজলু শাহ মাথা খাই, আমার কি আমার মাথা খাবাই দেন যদি পারে।
আপনার মাথা খাবি বলছে, আপনার মাথা খাবো।
খাবো তো আমার সামনে পাওয়ার কাম আছিল, এতক্ষণ খুব কম সময় মেরে এলাম আমি।
আসে আবার?
তোরা আমার সামনে পেলে তোর কি করতাম রে তখন? তোরা তখন আমি মেরে এলাম এক খুবে। তুই কিন্তু আমার আগ উঠাইতেছিস কিন্তু, তোরা কিন্তু এনডি আমি পাঠাই দিম করে এক দল তোরা মারার জন্য পাঠামু।
ওরে বাবা,
তুই দেখবার চাস তোরা কেমন ধরে নিয়ে আইমু?
ওই দেও দেও কয়টা দেন ধরিলে যান।
কি ইয়া করছে এটা?
ভাই বউ
বলছে পারবে না, দেও পারবে না তাই।
না বুঝো না বক্তব্য।
সঙ্গদাতা চলে যাও, নজন দেব নিয়ে চলে যাও, ধরি নিয়ে ঘরে। তোর শরীর আগুন ধরা দিতেছে, শুরু করছি খারাপ, তোর আগুনে ফিরে মারমন। ছাড়বি রুগী ছাড়বি? হ্যাঁ
মুসলমান একবার কয় হিন্দু, এছাড়া তো খুব খারাপ বুঝছেন, আজ 3 দিন ধরে মাথা
উমা আবার ইমোশনাল কয় ই ভূতে।
দেখছে আমার এখান থেকে কোনো লোক গেছে তোর কাছে?
মেট গেছে।
আমার কোনো দোষ নাই, আমি তো বোতলে আছি।
তুই এখান থেকে কেউ গেছে তোর কাছে? দেখ
এর আগে বোতলে গেট টিপে গুন্ডি রেখা কাইটি কিভাবে ওই পানি পরিচার বাড়াই গেছে। এর আগে ওই হাতে ঢুকলে কিন্তু আজকে আমি ঢুকাতেই পারতেছি না।
আচ্ছা দাঁড়ান, এক কাজ করেন, ওরা আমি ধরে নিয়ে ধরে জায়গা একটু পরে সময় দেন, ওর ছাড়েন, ওরা ছাড়েন, ওরা ধরে নিয়ে আমি ওরা একবারে জোর মতো সাইজ করে মেরালাম একবার, আমি ওরা ডাইরেক্ট জমা করে দেব, পাপ যা হয় হোক।
এটারে এনো লয়ে
ওরা ছেড়ে দেন, আসন ছেড়ে দেন, আমি ওরা ধরে নিয়ে সেই জায়গায়। আসন ছাড়েন, আসন ছাড়েন,
আবার
আসন ছাড়ি দেবো।
আসন ছাড়েন, দেহেন ওরা ধরে কি করতে আমি আজ জোর শিক্ষা দিয়ে দেবো আমি, কত বড় শয়তান আমি ওরা দেখি। আসন ছাড়েন, ছেড়ে দেন আসন।
আচ্ছা আচ্ছা,
মরণ নাই আমার এর জন্য।
বন্ধ করো।
ভয় আমার মরণ নাই।